আসসালামু আলাইকুম, সমস্ত ইনশাআল্লাহ তাআলার জন্য। আজকে আমি আসলে দেখাবো গাছ লাগানো। দুইটা লেবুর গাছ রয়েছে এখানে, এই দুইটা লেবুর গাছ লাগানো দেখাবো। তার আগে যদি আমি মাটিটা দেখাই আপনাদের, এই যে মাটি, এটা কিন্তু আমাদের যে রেডিমিক্স মাটি রয়েছে এই মাটিটাই আমরা এটা তৈরি করছি। তো আপনারা গাছ লাগানোর সময় অনেকে একটা ভুল করে, আপনার যে ইউরিয়া, টিএসপি, পটাশ এই সারগুলো গাছ লাগানোর সাথে সাথে মেরে দিচ্ছে। তো এটা গাছ লাগানোর সময় দেওয়া যায় না, গাছ লাগানোর কিছুদিন পরে এগুলো প্রয়োগ করতে হয়। যদি আপনি আগেই দিতে চান সেই ক্ষেত্রে মাটির সাথে আমাদের রেডিমিক্স যে মাটি, Siraj Tech যে মাটিটা, এর মধ্যে মোটামুটি গাছের যে নর্মাল যেগুলো উপাদানগুলো লাগে সবই দেওয়া থাকে। এর ভিতর Cocopeat টাও দেওয়া থাকে পরিমাণ মতো, গোবর সার দেওয়া থাকে, আরো অন্যান্য যেমন হচ্ছে হাড়ের গুঁড়া, অন্যান্য উপাদানগুলো দেওয়া থাকে। তারপরও যদি আপনাদের এক্সট্রা কিছু দিতে হয় সেটা দিয়ে মাটির সাথে মিক্সার করে রেখে দিতে হবে। রাখার সাত আট দিন পরে গাছ লাগাইতে হবে। যেমন এই মাটিটা আমাদের রেডি মাটি দেখতেছেন, এই মাটিটা কিন্তু কিছুদিন পরে অনেক সুন্দর হয়ে যায়, একটা শেপ আসবে। যেমন আমি এখান থেকে যদি দেখাই, এই মাটিটা আমরা অনেক আগে দিছিলাম, এরকম চলে আসবে আস্তে আস্তে, এটা জৈব সারের মতো হয়ে যাবে। এটা রেডিমিক্স মাটিগুলো শুরুতে একটু মনে হয় যে অনেক Cocopeat রয়েছে এখানে বা একটু শুকনা অবস্থায় খারাপ লাগে, কিন্তু কিছুদিন এটা আপনার ব্যবহার করার পরে, অর্থাৎ মাটি দেওয়ার পরে এটা একটা সুন্দর শেপ আসে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই মাটিগুলো আমরা মোটামুটি দিন রাখছি প্রায়, এটা অনেকটা সুন্দর চলে আসছে এটা। এখন এই জায়গাতে আমরা আরো কিছু মিক্স করছিলাম, যেমন ম্যানসার দিয়েছি যাতে আহ যদি ছত্রাক কিছু ক্ষতিকারক ছত্রাক থাকে সেটা নষ্ট। তো আপনারা এইভাবে রেডিমিক্স মাটির সাথে যদি কোনো কিছু দিতে চান সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সেটা সাত আট দিন দিয়ে রাখেন, পরে দিবেন না। তো আমরা এখানে মাটি রেডি, আমি এই গাছটি রোপণ করে দিচ্ছি। আর একটা বিষয় একটু বলে নেই, আপনার মনে করেন যে আপনার এই বেডগুলোতেও কিন্তু আপনার ফলের গাছ লাগাইতে পারবেন। আমরা এরপর আরো দেখাবো যে আমরা বেডেই প্রায় ফলের গাছ লাগাচ্ছি। এটার কারণটা হচ্ছে বেডে যদি লাগান আপনি, এখানে তিনটা ফলের গাছ থাকবে, আপনি খাদ্যটা সমানভাবে তারা ভাগ করে নিতে পারবে। এই গাছের শিকড় তার মধ্যে চলে যাবে, তার শিকড় এর মধ্যে চলে আসবে। যেই যেই গাছের খাদ্যের প্রয়োজন, সব গাছ একই পরিমাণ খাদ্য লাগে না। হয়তো আমি তিন চারটা আইটেম দিলাম এখানে খাদ্য, হয়তোবা এই গাছের নাইট্রোজেনের প্রবলেম, সে নাইট্রোজেন গ্রহণ করবে। এই গাছের হচ্ছে ক্যালসিয়ামের প্রবলেম, সে ক্যালসিয়াম গ্রহণ করে নেবে। এটা একটা সুবিধা রয়েছে, সমন্বয় করে তারা খাদ্য গ্রহণ করবে। যদি আমি একটা টবে লাগাতাম একটি গাছ, তো এটা হতো কি, আমি হয়তো নাইট্রোজেন, ক্যালসিয়াম, ফসফরাস অনেক কিছু দিয়ে রাখতেছি, কিন্তু এই গাছের শুধু প্রয়োজন নাইট্রোজেন, তাহলে তার ক্যালসিয়াম, ফসফরাস এগুলোর কিন্তু প্রয়োজন নাই, তাহলে তার অতিরিক্ত আমি খাদ্যটা দিচ্ছি। তো এইভাবে দুই তিনটি গাছ যদি একটাতে লাগাতে পারেন, সমন্বয় করে কিন্তু খাদ্যটা নিতে পারবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।